নমস্কার, আমি Nimai Acharya. আজকের যে বিষয়টা হচ্ছে, এটি হচ্ছে একটি খুশির জন্য, একটি নিজের মধ্যে, নিজের বাড়িতে, নিজের গৃহে ধন সম্পত্তি এবং সমৃদ্ধিকে বাড়িয়ে তোলার জন্য, গৃহে শান্তি ফেরানোর জন্য। কারণ এই উপায়টি আমি আমার গুরুদেবের কাছ থেকে শিখেছিলাম। মিন্স আমি আমার গুরুকে দেখেছি, তার বহু শিষ্যকে এই উপায়টি তিনি বলেছেন এবং তারা এসে অবশ্যই তাদেরকে বলতেন যে তারা প্রচুর ভালো আছেন এবং ঘরে সুখ শান্তি সমৃদ্ধিতে তাদের ভরে উঠেছে, তারা খুশিতে সংসার করছে। তারপর আমি ওনার কাছ থেকে শেখার পর এই উপায়টি আমি আপনাদেরকে বলছি, কেননা আমি চারজনকে উপায়টি দিয়ে সে অবশ্যই ভালো ফল পেয়েছে। কারণ কিছুদিন আগে একজন আমার কাছে এসেছিলেন, সে এই সমস্যায় ভুগছিল। তাকে আজকে কিছুদিন হলো উপায়টি দেওয়ার পর মোটামুটি আজ 3-4 মাস আগে সে এখন খুশি হয়ে আমাকে এসে বলে গেছে, দাদা আমি এখন ভালো আছি এবং আপনার দেওয়া উপায়টি তার মেয়েকেও সে দিয়েছিল, সেও উপায়টি করে ভালো রয়েছে। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকের উপায়টি আপনাদেরকে শেয়ার করার জন্য। উপায়টি যেভাবে বলবো সেভাবে যদি করতে পারেন, গৃহে সুখ সমৃদ্ধি শান্তি ধন ঐশ্বর্যে ভরে উঠবে এবং লক্ষ্মী সবসময় আপনার ঘরেই থাকবে। কি করতে হবে? বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন। বৃহস্পতিবার দিন একটি এরকম ঘট নিয়ে আসবেন। দেখুন, ঘটের মধ্যে আমি লাল এবং হলুদ মেলানো সুতো তিনটে প্যাচ মেরে একটা গেট দিয়েছি। ভালো করে শুনবেন, পুরোটা শুনে করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অশোক পাতা। এই অশোক পাতা আপনারা জোগাড় করবেন। অনেক সময় এটা একটু দুষ্প্রাপ্য জিনিস, অনেকে পায় না। এই অশোক গাছের পাতা যদি জোগাড় করতে পারেন, দুটো অশোক পাতা নেবেন, এর মধ্যে গঙ্গার জল এবং নর্মাল জল মিশাবেন। মেশানোর পরে আরেকটি পাত্রতে সামান্য একটু হলুদ এবং সামান্য একটু আপনি লবণ নেবেন, নিয়ে এর মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পর এটিকে আপনি এইভাবে ঘোরাবেন। ঘুরিয়ে এই যে জলটা মিশ্রণটা তৈরি হচ্ছে, এই মিশ্রণটা বাড়ির চারিদিকে শুধু আপনি এভাবে এভাবে ছড়িয়ে দেবেন। এই প্রক্রিয়াটি বৃহস্পতিবার দিন থেকে শুরু করে কন্টিনিউ 21 দিন করবেন। 21 দিন যদি আপনি উপায়টি করতে পারেন, 21 দিন করার পর আপনি আবার এটাকে বন্ধ রাখবেন, আবার 3-4 মাস পরে আবার একবার পরপর 21 দিন কন্টিনিউ করবেন। যদি এইভাবে আপনি করে যান, পজিটিভ রেজাল্ট পাবেন। কি কি সমস্যা থেকে মুক্তি পাবেন? যারা প্রেগনেন্সি নিয়ে সমস্যায় ভুগছে, হচ্ছে না, তাদের ক্ষেত্রে এটা একটা সুযোগ বা প্রবলেম সমাধান হওয়ার রাস্তা। এবং যাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর ঝগড়া অশান্তি হয়, তারা করলে গৃহে শান্তি এবং ঝগড়া অশান্তি কমে ভালোবাসায় পরিণত হবে এবং চাকরির ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে, সম্মান যশ এগুলো বৃদ্ধি পাবে। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুনে করবেন। আমি চ্যালেঞ্জ করছি, একবার যদি করতে পারেন অবশ্যই ফল পাবেন। আপনিও কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, জয় মাতারা।